আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মোমবাতির ডাইস দেখা যাচ্ছে এবং আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মোমবাতির ডাইস সম্পর্কে জানাবো। আপনারা যারা মোমবাতির business করতে চাচ্ছেন ঢাকার বাইরে, যারা মোমবাতির ব্যবসা করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে চিন্তা করছেন একটি ডাইস কিনে আপনারা নিজেরাই মোমবাতি তৈরি করতে চান, তো আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটির মধ্যে আমি আজকে আপনাদেরকে মোমবাতির business সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যারা মোমবাতির business করতে চান। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি তো নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মোমবাতির ডাইস আছে এবং এই ডাইসটি হচ্ছে দশ টাকা দামের একটি মোমবাতি ডাইস এবং এই ডাইসটির মধ্যে কয়েকবার মোমবাতি তৈরি করা হয়েছে। এটি একটি ব্যবহৃত ডাইস। তা আপনারা আমাদের থেকে নতুন ডাইস পাবেন। আমরা নতুন ডাইস বিক্রি করে থাকি, মোমবাতি তৈরি করা নতুন ডাইস আমরা তৈরি করে থাকি এবং এটি দশ টাকা দামের ছত্রিশ পিসের একটি ডাইস। আপনারা যারা মোমবাতির business করতে চাচ্ছেন এবং কিভাবে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন, তো আমি আপনাদেরকে জানাচ্ছি। সর্বপ্রথম আপনারা একটি মোমবাতির ডাইস আমাদের থেকে নিতে হবে এবং আপনারা যে ওজনে আপনাদের যেখানে আপনি মোমগুলো তৈরি করে সেল করবেন ওখানে যে ওজনের মোমগুলো চলে, আমরা সেম আপনি যে গ্রাম বলবেন মোমের ওজন হয়ে থাকে, যেমন দশ টাকা দামের যে মোমগুলো সেটি বত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রাম, তিরিশ গ্রাম, উনত্রিশ গ্রাম এরকম ওজনের হয়ে থাকে। তো আপনাদের মহল্লায় বা আপনাদের গ্রামে কতটুকু ওজনের মোমবাতি চলছে এবং আপনারা কোন মোমবাতি কোন ওজনের মোমবাতিগুলো তৈরি করতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছে আসলে এবং আমরা ওই ওজনেরই আপনাদেরকে মোমবাতিগুলো তৈরি করে দেব। এবং একটি ডাইসের মধ্যে দশ টাকা দামের একটি ডাইসের মধ্যে ছত্রিশ পিসের মোমবাতি হয়ে থাকে। দশ টাকা দামের একটি ডাইসের ছত্রিশ পিস মোমবাতি হবে, মানে প্রতি পনেরো মিনিট পর পর ছত্রিশটি করে মোমবাতি আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা, বিশ টাকা, পনেরো টাকা দামেরও মোমবাতির ডাইস আপনারা পেয়ে যাবেন। আমরা সকল ধরনের মোমবাতি তৈরির ডাইস তৈরি করে থাকি এবং আপনারা অর্ডার দিয়ে আমাদের থেকে ডাইসগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়া আমাদের কাছে কিছু রেডি ডাইস থাকে, আপনারা চাইলে যে কোনো সময় এসে আপনারা রেডি ডাইসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এবং এই মোমবাতি তৈরি করতে কি কি যেই কেমিক্যাল বা স্টার্টিং অ্যাসিড বলে বা কাঁচামাল বলা হয় মোমবাতির, সেই কাঁচামালগুলো আপনারা যেখানে পাবেন সেখান থেকে আমরা ওই কাঁচামালগুলো পাইকারি মূল্যে আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। আপনারা স্টার্টিং অ্যাসিড এবং যেই মোমের সুতাগুলো হয় সেই সুতাগুলো একই দোকানে পাবেন, সেই পাইকারি দোকান থেকে আমরা আপনাদেরকে কাঁচামালগুলো সংগ্রহ করে দিতে পারবো।
তো আপনারা যারা মোমবাতির business করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথমই প্রয়োজন হবে একটি মোমবাতি তৈরির ডাইস। এবং মোমবাতি তৈরির ডাইস আমরা তৈরি করে থাকি, যে কোনো ওজনের যে কোনো সাইজের মোমবাতি আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো পাঁচ টাকা দশ টাকা দামের ডাইসগুলো আপনারা যে কোনো সময় আমাদের থেকে তৈরি পেয়ে যাবেন এবং দুই টাকা তিন টাকা দামের ডাইস, বিশ টাকা পনেরো টাকা দামের ডাইস, এগুলো ডাইস আপনাদের অর্ডার করে আমাদের থেকে তৈরি করে নিতে হবে। তাছাড়া আপনারা যে মোমের ওজনগুলো দিতে চান সেক্ষেত্রে আপনাদের অর্ডার করে আমাদের থেকে ডাইসগুলো নিতে হবে। এবং আমাদের কাছে কিছু ব্যবহৃত ডাইসও আছে, আপনারা ব্যবহৃত ডাইস কম মূল্যে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা যারা এখানে মোমবাতির ডাইস দেখছেন, সে মোমবাতির ডাইসটি দিয়ে আপনারা প্রতি পনেরো মিনিটে আপনারা মোমবাতি তৈরি করতে পারবেন। প্রতি পনেরো মিনিটে ছত্রিশ পিস করে মোমবাতি বের হবে এবং একটি মোমবাতি তৈরি করতে দশ টাকা দামের একটি মোমবাতি তৈরি করতে আপনাদের তিন থেকে সাড়ে তিন টাকা বা সর্বোচ্চ তিন টাকা সত্তর আশি পয়সার মতন আপনাদের একটি দশ টাকা দামের মোমবাতি তৈরি করতে খরচ হবে। তো বাদবাকি যে খরচগুলো সকল কিছু আপনারা সরাসরি আসলে আমরা আপনাদেরকে বলে দিব। তাছাড়া আপনারা আমাদের থেকে ফোন দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। তো কিভাবে মোমবাতি তৈরি করা হয়, আপনারা একটি ডাইস নিয়ে নিয়ে আপনারা কিভাবে মোমবাতি তৈরি করবেন। তো সর্বপ্রথম যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলো লক করা যায়, তিন পার্টের মধ্যে হয়ে থাকে ডাইসগুলো। এবং আমাদের এই ডাইসগুলো নিয়ে আপনারা আমাদের এই ডাইসগুলো নিয়ে খুবই সহজে খুবই সহজে মোমবাতি তৈরি করতে পারবেন। এবং আমাদের এই ডাইসগুলো খুবই হেভি মানের দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পরবর্তীতে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পরবর্তীতে এই ডাইসের মধ্যে কাজ করাতে পারবেন, মানে আপনারা মোমের ওজন বাড়াতে কমাতে পারবেন, দুই থেকে তিনবার করতে পারবেন আপনারা এই কাজটি। কারণ আমাদের মোমের যে প্লেটগুলো, সে প্লেটগুলো মোটা দেওয়া হয় যাতে পরবর্তীতে তিন চারবারের মতন কাজ করা হয়। তো আপনারা খুবই হেভি মানের মোমবাতির ডাইস আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন এবং কাঁচামাল আমরা আপনাদেরকে পাইকারি মূল্যে আপনাদেরকে নিয়ে দিব। তো সর্বপ্রথম মোমবাতি তৈরি করতে হলে আপনাদের দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মোমবাতি স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো এভাবে লক করা হয়। লক করে এখানে দেখতে পাচ্ছেন পিনের মতন আছে, এখানে এইখানে সুতাগুলো সর্বপ্রথম বাঁধা হয়। এখানে সর্বপ্রথম সুতা বাঁধতে হবে, আপনারা সুতা এখানে বাঁধবেন। কিভাবে বাঁধতে হয় সব আমরা আপনাদেরকে সরাসরি আসলে দেখিয়ে দিব। সুতা বাঁধার পর আপনারা এই মোমবাতিগুলো, মোমবাতির যে ডাইসগুলো, সেই ডাইসগুলো এভাবে লক করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, দেখুন এভাবে মোমবাতির ডাইসগুলো লক করতে হবে এবং তার সাথে একটি আমরা একটি চাবি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এই ডাইসটি লক হলো এবং চাবি সিস্টেম, এই চাবিগুলো আপনি ঘুরিয়ে দিবেন, একবারে টাইট করে দিতে হবে। টাইট করে দেওয়ার পরে আপনারা সর্বপ্রথম সুতা বানবেন, এরপর ডাইসটি লক করবেন। এরপরে যে মোমের যে কাঁচামালগুলো সেগুলো পাতিলের মধ্যে চুলা হিট দিয়ে তরল করতে হয়। তরল করে এর পরবর্তীতে এগুলো এখানে জাস্ট আপনারা ঢেলে দিবেন। এখানে ঢালতে হবে, প্রতিটা ছিদ্রতে আপনার পরিমাণ মতন ঢালতে হবে। ঢালার পরে ঘড়ি দেখে পনেরো মিনিট ওয়েট করতে হবে, ঘড়ি দেখে পনেরো মিনিট অপেক্ষা করবে। এরপরে আপনারা ডাইসটি যেভাবে লাগিয়েছিলেন সেম সেম একইভাবে ডাইসটি আবার খুলবেন, ডাইসটি সেম একইভাবে খুলবেন। ডাইসটি খোলার পরে দেখবেন আপনাদের মোম কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনারা সুতাগুলো কেটে নেবেন, কাটার পরে আপনারা পরবর্তীতে মোমগুলো প্যাকেট করে মার্কেটে সেল করবেন। তো আপনারা সরাসরি আসলে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, আপনারা সরাসরি এসে এই মোমবাতির ডাইসগুলো দেখতে পারবেন, নিজেরা মোমবাতি তৈরি করতে পারবেন, তৈরি করে আপনারা ঘরে বসে মোমবাতি তৈরি করে আপনারা এই বিজনেসটি চালু করতে পারেন। তো যারা মোমবাতির ডাইস কিনতে আগ্রহী আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, নাম্বারে কল করে ডাইসগুলোর দাম জেনে নিন এবং কাঁচামালের সকল বিস্তারিত আপনারা তথ্য জানতে পারবেন। আর সরাসরি ডাইসগুলো দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মোমবাতি তৈরির ডাইসগুলো দেখতে পারবেন এবং আমাদের সাথে কথা বলতে পারবেন, সরাসরি আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।